আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেলের কয়দিনকার ভিডিও বন্ধ আসলো, আমার সমস্যার কারণেও কয়েকদিনকার ভিডিও বন্ধ আসলো। আজকে থেকে আবার আমি নিয়মিত ভিডিও ছাড়বো। এখানে আমার বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে। এখানে এখানে আমি কালকে রাতে কালকে রাতে একটা ডিম পেয়েছি। কি বলনি, এখানকার পাখিগুলো ডিম পাততেছে। আর এখানকার পাখিগুলো পনেরো দিন প্রায় বয়স হয়ে গিয়েছে। আর আজকে আমি আমার মেশিন থেকে বাচ্চা বেরাচ্ছে। আজকে আমি এই পাখির ঘরেতে বোর্ডিং করব। বোর্ডিংয়ের জায়গা ঠিক করছি, হিট চলতেছে। এখন আমি পাখি বেরকাবো। আর এগুলো আমাদের বিশ বিশ ডিমের পাখি, দেখেন কুতুলিয়া ডিম পাচ্ছে। আর এবং এইদিকে দেখেন আমাদের এগুলো মাংসের জন্য পাখি। আমি এগুলো বিক্রি করতেছি চল্লিশ টাকা করে পিস। কেউ যদি নিতে চান আমাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়েন। এগুলোর পিস চল্লিশ টাকা, ওজন একশো ষাট গ্রাম পঞ্চাশ গ্রামের উপরে। আপনারা চাইলে আমার এখান থেকে মাংসের জন্য কোয়েল পাখি খাই নিতে পারেন। এবং আমাদের এখানে এগুলো পাখি কালকে আমার একটা ডিম দিছে হাতে, আজকেও মানে দুই একটা দেবে। আপনারা আমার এখান থেকে নিতে পারেন। এখানে আমার দুই ধাপের তিন ধাপের পাখি আছে, বড়গুলা মানে ডিম পাচ্ছে। আর চলেন আমরা এখন কোয়েল পাখির বাচ্চা বের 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 করি। আর আপনারা আমার ভিডিওটা কারা কারা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমার এখানে আবার নিয়মিত আবার ভিডিও পাবেন। এবং কি কাদের কোয়েল প্যাকেট বিষয়ে কোনো আলাপ থাকলে, ওইসব পানি আলাপ থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন, আমি যোগাযোগ করব। এখানে আমার একশো দশ পিসের মতন পাখি আছে। আর আজকে আমি কোয়েল পাখি বিক্রি করলাম দশটা এখান থেকে। চলেন আমরা এখন কোয়েল পাখি বের বের করি আমার মেশিনের ঘরে। আমার এই বিয়ার কেউ অর্ডার দেয় নাই, দুইবার থেকে আমি ডিম বসাই নাই, আমাকে কেউ অর্ডার দেয় নাই। এইবার আমাকে অর্ডার দিছে, আমি আবার ডিম বসে দেবো বিশ ডিম। চলেন।
গ্লাস দিয়ে পড়লি কি না?
দেখুন আমার বাচ্চার কোয়ালিটিগুলো আমি ঝরঝরা করে বেরকাইছি। এই বাচ্চার কোনো আমার অর্ডার নাই, আমি এগুলো বোর্ডিং করে বড় করে যদি বিক্রি হলো হলো, নাহলে আমি ডিমের বাদে করবো, বিশ ডিমের বাদে ভ্যাকসিন মারবো। কারা আমার থেকে এখান থেকে বাচ্চা নেবেন, অলরেডি ভ্যাকসিন আলা পাখি পাবেন। চলেন এগুলো আমি বোর্ডিংকে ছেড়ে দিয়ে আসি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি বোর্ডিংকে ছেড়ে দিলাম। এখন আমি খাওয়ার জন্য স্যালাইনের পানি দিয়ে দেবো। চলেন আমার এখন স্যালাইনের পানিগুলো দিয়ে আসি। এখানে দুই একটা পাখি ভিজে ভিজে আছে, তাও সমস্যা নাই, মেশিনে আরও ডিম আছে, এগুলোর সাথে বেরাবে। চলেন আমরা খাবারের জন্য পানি দিয়ে নিয়ে আসি, স্যালাইনের পানি। আর কাদের আমাদের এখান থেকে জিরো বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা দরকার, আমার এখানে অ্যাভেলেবেল পাখি পাবেন। আমাদের কোনো সমস্যা নেই, আমরা পাখি নিয়মিত আমরা প্রতিদিনে প্রায় সপ্তাহে পঞ্চাশ ষাটটায় আসি। আমরা এগুলো স্যালাইনের খিলাই বোর্ডিংয়ে। এইদিকে আমি মাল মাল মালবেল দেবো, আর এইগুলো আমি স্যালাইন খিলাই। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি বোর্ডিংকে ছেড়ে দিলাম। এখন আমি খাওয়ার জন্য স্যালাইনের পানি দিয়ে দেবো। চলেন আমার এখন স্যালাইনের পানিগুলো দিয়ে আসি। এখানে দুই একটা পাখি ভিজে ভিজে আছে, তাও সমস্যা নাই, মেশিনে আরও ডিম আছে, এগুলোর সাথে বেরাবে। চলেন আমরা খাবারের জন্য পানি দিয়ে নিয়ে আসি, স্যালাইনের পানি। আর কাদের আমাদের এখান থেকে জিরো বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা দরকার, আমার এখানে অ্যাভেলেবেল পাখি পাবেন। আমাদের কোনো সমস্যা নেই, আমরা পাখি নিয়মিত আমরা।